আপনি ভাবছেন এই পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে একা, আপনি রুমের মধ্যে একাকিত্ব ফিল করছেন, আপনার ভার্সিটিতে আপনি একাকিত্ব ফিল করছেন, আপনার কর্মক্ষেত্রে আপনি একাকিত্ব ফিল করছেন, আপনি নিজেকে একাকী মনে করছেন, আপনি সবচেয়ে ডিপ্রেশনে পড়ে গেছেন, আপনি এমন একটা অবস্থানে আছেন যে আপনি মনে করছেন যে আপনি ছাড়া মানে এই পৃথিবীর মধ্যে আপনার কেউ নেই। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনার স্ত্রী, পুত্র, স্বজন সব কিছু আপনার থেকে সেপারেট, আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনি একাকিত্ব ফিল করে এমন ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন যে আপনি ভাবছেন যে এই পৃথিবীর মধ্যে আর আপনার কেউ নেই। আপনি এমন একাকিত্ব ফিল করছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরা হাদিদের 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যে আপনি কখনো একা নন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পর্যবেক্ষণ করছেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু পরীক্ষা করছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের সাথে রয়েছেন। সুতরাং এইটা কখনো ভাবা যাবে না যে আমরা কখনো কি না একা নই। আপনিও কখনো একা নন, আমিও কখনো একা নই, সেটা কখনোই ভাবা যাবে না। লা তাহজান, কখনো কোনো সময় হতাশ হওয়া যাবে না। আমাদেরকে সবসময় ভরসা রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন।